নমস্কার, আমি জয়িতা। আজকের দিনটা আমার মনের মতোই ভারাক্রান্ত। আমি জানি আপনাদের সকলের মনের অবস্থাও আমারই মতো। আমরা কেউ ভালো নেই, আমরা ভালো থাকতে পারি না যতদিন না পর্যন্ত ওই নিষ্পাপ ফুলের মতো মেয়েটি সুবিচার পায়। জাস্টিসের জন্য এই লড়াই আজ শহর, দেশ ছাড়িয়ে পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। আপামর ভারতবাসী আজ এক হয়ে লড়ছে তিলোত্তমার সুবিচার পাবার আশায়। সে আজ সকলের ঘরের মেয়ে হয়ে উঠেছে। তার বাবা মায়ের মতো প্রতিটি মানুষ আজ একই রকম শোকস্তব্ধ। আমাদের এই লড়াই জারি থাকবে যতদিন না justice পায় তিলোত্তমা। শুধু তিলোত্তমা নয়, এই জঘন্য ধিক্কারজনক অপরাধ যেন কোনোদিন আর কারোর সঙ্গে না ঘটে। তোমার আত্মার শান্তি কামনা করি তিলোত্তমা। আমরা সবাই লড়ে যাব জাস্টিসের জন্য।